বন্ধুরা, আপনাদের কপাল খুলে গেল। ফেসবুক পেজ বা আইডির জন্য মাথা নষ্ট করা ফিচার নিয়ে আসলো ফেসবুক। আপনাদের যাদের ফেসবুকের ফলোয়ার বাড়ে না, তারা চাইলে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার ফলোয়ার এক ক্লিকেই নিতে পারবেন, একদম রিয়েল অর্গানিকভাবে। তো কি এমন একটা আপডেট নিয়ে আসলো ফেসবুক, সেটা জানার জন্য ছোট্ট এই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের ফেসবুক আইডিতে অথবা পেজে প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং আজকের এই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। ওকে, তো প্রথমত আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন ফেসবুক। ফেসবুক লিখে সার্চ করে দেবেন। তারপর ফেসবুক অ্যাপটা চলে আসবে। তো আপনার ফেসবুক অ্যাপটা আপডেট করা না থাকলে এখানে আপডেট লেখা দেখাবে, আপনি আপডেট করে নেবেন। তো আমার আপডেট করা আছে তাই এখানে ওপেন লেখা দেখাচ্ছে। তো ফেসবুক অ্যাপটা আপডেট করার পর ওপেন করবেন। তো আমি ফেসবুক অ্যাপটা ওপেন করে নিচ্ছি। ফেসবুক অ্যাপটা ওপেন করার পর কি করবেন, আপনি যদি আইডিতে ফলোয়ার বাড়াতে চান তাহলে আইডিটা ওপেন করে নেবেন, আর যদি পেজে ফলোয়ার বাড়াতে চান তাহলে পেজের সুইচটা অন করে নেবেন, মানে পেজটা ওপেন করবেন। ফেসবুক আইডি অথবা পেজটা ওপেন করার পর উপর থেকে প্রোফাইল পিকচার মানে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনি এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন কিন্তু আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে। এবার এই পেজটা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন ফেসবুকের নতুন আপডেটটা এখানে দেয়া আছে। এই যে টুলসের নিচেই ইনভাইট পিপল টু কানেক্ট, এই অপশানটা কিন্তু নতুন অ্যাড হয়েছে, ফেসবুকের নতুন একটা আপডেট। তো যারা এই অপশানটি এখনও পাননি তারা অবশ্যই ফেসবুক অ্যাপটা আপডেট করে নেবেন। এটা আমি প্রথমেই দেখিয়েছি, আপডেট করলে এই অপশানটা আপনাদের চলে আসবে। এখন আপনার কাজ হবে এই ইনভাইট পিপল টু কানেক্ট এই অপশানে ক্লিক করা। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে পরবর্তী নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এবার এখানে দেখতে পাবেন আপনার পোস্টগুলো, মানে আপনি যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই ভিডিওগুলো এখানে শো করছে এবং ভিডিওর নিচে দেখতে পাবেন আপনার ভিডিওতে কতজন লাইক করেছে কিন্তু ফলো করেনি, তাদেরকে এখান থেকে ইনভাইট করতে পারবেন। দেখুন আমার এই ভিডিওতে লাইক করেছে তেপ্পান্ন জন, নিচের ভিডিওতে লাইক করেছে ছত্রিশ জন, আর এই ভিডিওতে লাইক করেছে চারজন। এই মানুষগুলোই আমার ভিডিওতে লাইক করেছে কিন্তু এরা ফলো করেনি। এদেরকে এখন আমরা এখান থেকে ইনভাইট করব। আপনার আইডিতেও এইরকম দেখতে পারবেন। এবার আপনার কাজ হচ্ছে এই ইনভাইট অপশানে ক্লিক করে ইনভাইট করে দেবেন। আমি সবাইকে ইনভাইট করে দিচ্ছি। ইনভাইট করার পর ফেসবুক থেকে বেরিয়ে আসবেন, আবার এক মিনিট পর এখানে আসবেন। এভাবে এক মিনিট পর পর এখানে এসে ইনভাইট করবেন। তো এবার কথা হচ্ছে ইনভাইট করলে আপনার কি হবে? আপনার পোস্টে যারা লাইক করেছে কিন্তু আপনার আইডিতে ফলো করেনি, তাদের আইডিতে একটা নোটিফিকেশন চলে যাবে। সেখান থেকে তারা আপনার আইডিটা বা পেজটা ফলো করবে, কারণ আপনার ভিডিওতে যেহেতু তারা লাইক করেছে তাই তারা অবশ্যই ফলো করবে। তাই আপনার কাজ হচ্ছে এভাবে ইনভাইট করা। এইভাবেই কিন্তু আপনার আইডিতে বা পেজে রিয়েল ফলোয়ার বাড়াতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে ইনভাইটের মাধ্যমে ফলোয়ার বাড়াতে হয়।
তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আজকের এই ভিডিওটি আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি ভিডিওতে।